দীপাবলি ও ভ্রাতৃদ্বিতীয়ার মানবিক উদ্যোগে পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্ট। আলোর উৎসব দীপাবলি ও ভ্রাতৃদ্বিতীয়া উপলক্ষে এক হৃদয়স্পর্শী মানবিক উদ্যোগে এগিয়ে এলো স্বেচ্ছাসেবী সংস্থা পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্ট। সোমবার শিলিগুড়ি দেশবন্ধু পাড়ায় অবস্থিত ভারতী সংঘকে দুস্থ ও অনগ্রসর মহিলাদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানের সূচনায় উষ্ণ পরিবেশে সমাজসেবামূলক কর্মকাণ্ডের প্রশংসা জানাতে গিয়ে খবরের ঘণ্টাকে Purnima Basu memorial excellence honour প্রদান করা হয় ট্রাস্টের চেয়ারম্যান ও বর্ষিয়ান সমাজসেবী নীতিশ বসুর তরফ থেকে। এই কারণে খবরের ঘণ্টার পক্ষ থেকে নীতিশবাবুকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন সম্পাদক বাপি ঘোষ। সমগ্র অনুষ্ঠানটি ছিল সৌহার্দ্য ও মানবিকতার অনন্য প্রকাশ। উপস্থিত সকলে দীপাবলি ও ভ্রাতৃদ্বিতীয়ার এই শুভক্ষণে সমাজে আলো ও ভালোবাসা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান। সকলকে খবরের ঘণ্টার পক্ষ থেকে শুভ দীপাবলি ও ভ্রাতৃদ্বিতীয়ার আন্তরিক শুভেচ্ছা জানানো হয়।
শুরু করতে চলেছি। আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে আমি ভারতীয় সংঘ এবং পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে শুভ দীপাবলি আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি। আজকে আমাদের যারা অতিথি আছেন তারা হলেন ভারতীয় সংঘের প্রেসিডেন্ট মাননীয় শ্রী স্বরাজ রায়, তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শ্রীমতী সাথী দাস, এক্স কাউন্সিলর মাননীয় শ্রী তপন দাস, সেক্রেটারি শ্রী প্রদীপ সরকার এবং ক্যাশিয়ার শ্রী ববু। সঠিকভাবে সেটা পালিত হচ্ছে কিনা আমরা কিন্তু সেটা কিন্তু নজর রাখি। কিন্তু আমরা চেষ্টা করি পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্ট যার থিম হচ্ছে চারদিকে ছড়িয়ে পড়ুক চারদিকে পথ, মানবতা সেবাই প্রকৃত বিশ্ব সেবা। এবং আমাদের আদর্শ হচ্ছে আত্মমুখার্থ জগৎ হিতায়, অর্থাৎ যে অনুশীলন সেটাকে বলা হচ্ছে আত্মমুখার্পণ। আর জগৎ হিতায়তের মধ্যে এই ধরনের সেবামূলক কর্মসূচি ছাড়াও আর বহুবিধ কর্মমূলক প্রকৃত মনুষ্যত্বের পরিচয় বহন করে এই সেবামূলক কর্মসূচি এবং এছাড়াও বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচির মাধ্যমে। আজকে আমরা একটা বিশেষ সম্মাননা জ্ঞাপন কর্মসূচি আমরা শুরু করব। প্রথমে ওনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের শিলিগুড়ির এক জনপ্রিয় যে একটা পত্রিকা প্রিন্ট মিডিয়া khabarer_ghanta এবং ইউটিউব চ্যানেল সোশ্যাল মিডিয়া khabarer_ghanta, তার যে সম্পাদক মাননীয় শ্রী বাপি ঘোষ, তিনি নীরবে যেভাবে সমাজের কল্যাণমূলক বিভিন্ন কাজ করে চলেছেন তার এই মিডিয়ার মাধ্যমে, এই দুটো যে প্রতিষ্ঠান মিডিয়া মাধ্যমে কাজ করে চলেছেন এবং সামাজিক বিবর্তনের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করে আসছেন, বিশেষত আমি বিগত কয়েক বছর যাবৎ সেটা খুব গভীরভাবে লক্ষ্য করে আসছি। তার সেই যে সেবা, সেটাও সমাজের সেবা। আমি বলবো আমাদের থেকে বৃহত্তর ক্ষেত্রে সেবা, অর্থাৎ একটা ইউটিউব চ্যানেল বা একটা khabarer ghanta পত্রিকা, এটা একটা যে চ্যানেল, এই যে আমাদের ছোটখাটো যে চ্যানেল আছে বা একটা যে আমাদের এই যে ছোটখাটো এনজিও আছে, যে কোনো এনজিও থেকে অনেক বেশি তাদের হচ্ছে জনপ্রিয়তা এবং বহু মানুষের সাথে এই চ্যানেলের মাধ্যমে, এই প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সংযোগ সাধিত হয়ে আসছে। এবং তার মধ্যে তিনি একটা সাংবাদিকতাকে পেশা হিসেবে গ্রহণ করেছেন, তিনি সাংবাদিকতাকে পেশা হিসেবে গ্রহণ করে তাকে কনভার্ট করেছেন সমাজ সেবায়, সমাজের কল্যাণ। এবং সেই যে পেশাকে প্রকৃত সদ্ব্যবহার কীভাবে করা যায় তিনি তার দৃষ্টান্ত রেখেছেন। অর্থাৎ পেশা যেমন তিনি বজায় রেখেছেন, সাথে সাথে মানুষের মনুষ্যত্ব, প্রকৃত মানুষ তার পরিচয় দিচ্ছেন এবং তার মাধ্যমে তিনি সমাজের কল্যাণ করে চলেছেন নীরবে নিভৃতে সকলের অগোচরে। সেই মানুষটাকে আমরা পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে প্রথমে সম্মাননা জ্ঞাপন করবো। কারণ উনি জানিয়েছেন যে ওনার আজকে ডাক্তারের প্রোগ্রাম আছে, ওনাকে একটু আগে ছেড়ে দিতে হবে। ওনাকে সম্মাননা জ্ঞাপনের পরে আমরা আমাদের অনুষ্ঠানটা আনুষ্ঠানিকভাবে শুরু করব। মাননীয় শ্রী বাপি ঘোষ মহাশয়, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে। ভাবনার অনুপ্রেরণার যে সেবামূলক কর্মসূচি হয়, প্রতিটি কর্মসূচি তিনি শুধু তুলে ধরেন না, সেগুলোকে সমাজে প্রতিষ্ঠিত করে আপ্রাণ চেষ্টা করে যান। বহু উদাহরণ আছে, সেটা বলার মতো সময় এখানে নেই। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি যে স্পোর্টসের ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে বা জিমন্যাস্টিকের ক্ষেত্রে, শরীরচর্চার ক্ষেত্রে যে কেউ ব্যাংককে যাবে একটা কম্পিটিশনে যোগদান করতে, বা কেউ চেন্নাই গিয়েছে, ওনার চ্যানেলে কীভাবে উনি আবেদন করেন এবং আবেদন এমনভাবে উনি রাখেন যে প্রত্যেকটা মানুষের হৃদয় বর্তকে সেটা ছুঁয়ে যায় এবং তারা রেসপন্স করতে তারা বাধ্য হন, যাদের হৃদয়বর্তা আছে তারা। এবং সব শেষে সেই যে প্রতিযোগী, সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সম্মান নিয়ে, পুরস্কার নিয়ে ফিরে এসে ওনার সাথে দেখা করেন এবং এই যে আনন্দঘন মুহূর্ত, সেটাকে প্রদান হয়। সুতরাং এই যে সামাজিক দায়িত্ব তিনি পালন করে চলেছেন, কেউ তাকে বলেনি যে আপনি আবেদন করুন, আপনি এই কাজটি করুন, তাদের সমস্যার কথা তুলে ধরুন, তাদের সমস্যার সমাধানের জন্য যতটুকু পারেন আপনি করুন, কেউ ওনাকে বলেনি। উনি যেহেতু বিশ্বের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষ, সেই প্রকৃত মানুষের আলাদা। আমাদের দীপাবলি, আজকে ভাতৃদ্বিতীয়া, কালকে শুভেচ্ছা। বড়রা যারা রয়েছে এখানে তাদের প্রণাম, ছোটদের ভালোবাসা। নীতিশ বাবুকে বিশেষভাবে প্রণাম, ধন্যবাদ, কৃতজ্ঞতা। তিনি বয়োজ্যেষ্ঠ মানুষ এবং প্রায় নব্বই পঁচাশি বছর এরকম একটা ওনার হয়েছে। এই বয়সে ওনার নানান শারীরিক অসুস্থতা উপেক্ষা করেও তিনি সেবামূলক কাজ করে চলেছেন। কাজেই ওনার কাছে আমাদের অনেক কিছু শেখার আছে, তার বিশেষ কিছু বলবার নেই। একটা জিনিস লক্ষণীয় যে সমাজে খারাপ যেরকম আছে ভালো আছে, প্রচুর ভালো মানুষ কিন্তু ভর্তি চারিদিকে প্রচুর মানুষ। এই যে বন্যা হয়েছে, এই উৎসব মরশুম চলছে, এই বন্যার মধ্যে দুর্গত মানুষ, অসহায় প্রচুর মানুষের বাড়ি ঘর ভেসে গিয়েছে। একটা বিশাল অংশের মানুষ কিন্তু এগিয়ে এসছে, যে যেভাবে পারছেন এগিয়ে আসছে। অর্থাৎ মানুষের মধ্যে ভালো অনুভূতিগুলো আছে, আর আমরা এই অনুভূতিগুলোকেই বাঁচিয়ে রাখার কাজ আমরা মনে করি। উনি অনেক কিছু বললেন, অত বড় কিছু না, সাধারণ মানুষ। এখন একটাই আমরা চেষ্টা করি যে ভালো দেখুন, মানুষ ভালো দেখলে, ভালো শুনলে সবার মনটা ভালো থাকবে, পরিবেশটাও ভালো হবে। এটাই হচ্ছে বিষয়। খারাপ দেখলে মোবাইলে দিন রাত টিভিতে মারামারি, কাটাকাটি, খুন, ধর্ষণ, এ দেখতে দেখতে মনটাও বিষিয়ে যায়, বাচ্চাদের মন এফেক্ট হয়। আমরা ওই জন্য খারাপ জিনিসগুলো দিই না, ভালোটা দিই, ইতিবাচক। আমরা আমাদের ট্যাগলাইনে রেখেছি যে ওটা দেখলে বাচ্চা বুড়ো সবার মনটা ভালো হবে, একজনকে দেখে আরেকজন ইন্সপায়ার হবে। এটাই আমাদের কাজ, এটাই আমাদের যুদ্ধ, আর কিছু না। আর উনি যত কিছু বললেন অতটা না, অতি সাধারণ মানুষ। আজকে এখানে এই যে মানুষেরা রয়েছেন যাদেরকে উনি আজকে বস্ত্র, শীত বস্ত্র দিবেন, সামনে শীত আসছে, অসাধারণ কাজ, এগুলোর সঙ্গে আমরা সবসময় আছি। আর সবাই মিলে কাজ, এই উৎসব পর্ব সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে, সবাই মিলে, সবার মধ্যেই ভালো অনুভূতি রয়েছে। সকলকে ধন্যবাদ, প্রণাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।